স্যার ক্লাসে যা চক দিয়ে সিঁথিতে সিঁদুর প্রদান করে, মৌলিক অধিকার থেকে বঞ্চিত।
মুসলিম মেয়েদের কপালে চক দিয়ে সিঁদুর আঁকা ও নারী শিক্ষক এবং ছাত্রীদের কুপ্রস্তাব থেকে শুরু করে অফিস সহকারী নিয়োগে ঘুষ গ্রহণ। বলছিলাম বরিশালের গৌরনদী বাঁকা নিরঞ্জন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অখিল চন্দ্র দাসের কথা। আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতি করলেও কেউ তার বিরুদ্ধে কথা বলতে সাহস পায়নি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকেই পলাতক ছিলেন প্রধান শিক্ষক অখিল চন্দ্র দাস। কিন্তু কোনো এক অদৃশ্য ক্ষমতা বলে কয়েকদিন যেতে না যেতেই এলাকায় আসেন। বাঁকাই নিরঞ্জন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অখিল চন্দ্র দাস এর বিভিন্ন অপকর্মের জন্য প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে আন্দোলন করে ছাত্রছাত্রীরা। তবে তিন মাসের অধিক হলেও বিদ্যালয়ে না এসেই এখনও নিজ দায়িত্বে বহাল আছেন ওই শিক্ষক। স্থানীয় সূত্রে জানা যায়, প্রধান শিক্ষক অখিল চন্দ্র দাস নিজের স্বপদের চাকরি টিকিয়ে রাখার জন্য টাকা পয়সা লেনদেন করছেন এবং তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলেও পারিবারিক দিক থেকে তার উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। এর পাশাপাশি স্থানীয় গেস্ট টিচারদের দ্রুত চাকরিচ্যুত করেছেন। গত একই সেপ্টেম্বর প্রধান শিক্ষকের বিভিন্ন অভিযোগ এনে ছাত্রছাত্রীরা আন্দোলন করে বলেন, আমাদের প্রধান শিক্ষক আমাদেরকে দিয়ে নেশাদ্রব্য কেনা এবং নেশায় আকৃষ্ট করার জন্য পায়তারা করে। প্রধান শিক্ষকের ছেলে স্কুলের মেয়েদের দিকে খারাপ নজরে তাকায় এবং কিছু কিছু সময় মেয়েদের স্পর্শ করে ধরা খেলে ব্যাপারটি অতি দ্রুতই সমাধান করার চেষ্টা করে। শুধু তাই নয়, প্রতি সেমিস্টারে তার ছেলেকেই মেধা তালিকায় উচ্চতর স্থানে রাখে। ক্লাস চলাকালে বারান্দায় নেশাদ্রব্য পান করে প্রধান শিক্ষকের ছেলে। এছাড়াও স্কুলে রাজনৈতিক পরিবেশ এবং ছাত্রছাত্রীদের আওয়ামী লীগের রাজনীতি করতে বাধ্য করত। ক্লাস বাদ দিয়ে রাজনৈতিক মিটিং ও আওয়ামী লীগ নেতাদের স্কুলে প্রবেশ করিয়ে সবাইকে ছাত্রলীগমুখী করতে চেয়েছিল। ছাত্রছাত্রীদের আন্দোলন চলাকালে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল জলিল বলেছিলেন, ছাত্ররা আন্দোলন করতেছে শুনেছি, সেগুলোর সত্যতা পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অথচ তিন মাস এর অধিক হলেও প্রতিষ্ঠানে না এসে কিভাবে মাসের পর মাস বেতন নিচ্ছে, এ নিয়ে এলাকা জুড়ে তুমুল আলোচনা ও সমালোচনার জন্ম হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক অভিভাবকদের দাবি, অতি তাড়াতাড়ি প্রধান শিক্ষককে সসম্মানে পদত্যাগ করতে হবে এবং পরবর্তীতে কোনো রাজনৈতিক এজেন্ট স্কুলে বাস্তবায়ন হতে দিবে না। শফিক মিডিয়া, বরিশাল।